টক ঝাল মিষ্টি আমের আচার। তো বন্ধুরা, চলে এলাম আবারও একটা video নিয়ে, দেখতে থাকো video টা। এই দেখো, আজকের করব আমের আচার। এই দেখো, এগুলো আমার গাছের আম, আমাদেরই গাছের আম। আমগুলো দেখো কত সুন্দর দেখো। আর এই আমগুলো বেশি টকও না আর বেশি মিষ্টিও না, তাই এই আমগুলোই আচার বানাবো। আমগুলো দেখো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি সুন্দর করে, দিয়ে ঝুড়িতে রেখে দিয়েছি যাতে জলটা না থাকে আমের গায়ে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি চিনি, শুকনো লঙ্কা, জিরা, পাঁচফোড়ন, লবণ, হলুদ আর তেল নিয়ে নিয়েছি। তো এবার কি করব, কড়াতে, শুকনো কড়াতে শুকনো লঙ্কা, জিরা, পাঁচফোড়ন ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওগুলো গুঁড়া করে নেব, দিয়ে গুঁড়া করে রেখে দিব। গুঁড়ো হয়ে গেছে। এরপর কড়াইতে তেল দিয়ে দিব। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেড়ে যখন হালকা ভাজা হয়ে আসবে আমগুলো, এই দেখো হালকা ভাজা হয়ে লাল লাল হয়ে এসেছে, তখন লবণ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা বেশি লাগবে না, কেননা আমটা বেশি টকও না, তো আমার পরিমাণ মতো আমি চিনি দিয়েছি। আর বেশি চিনি দিলে একদম টকও লাগবে না, সেই জন্য আমি আমার পরিমাণ মতন চিনিটা দিয়েছি, তোমরাও সেইভাবে চিনি দিবে। আমরা এইভাবেই আচার বানাই। তো video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। এই দেখো আমটা হয়ে এসছে। এরপর দিয়ে দিব যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিব। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তারা subscribe করে চ্যানেলটা পাশে থেকো।
আচারটা শেষের মাথায়, এবার একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। তো আস্তে আস্তে আমটাকে এপাশ সেপাশ দুপাশ উঠে দিতে হবে ভালো করে, সুন্দর করে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আমরা বাড়িতে এইরকম বানাই। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে, তোমাদের কমেন্টের আশায় থাকবো বন্ধুরা। তো আমার আচার তৈরি করা হয়ে গেল, তুলে রাখলাম। ঠান্ডা হয়ে গেলে এই দেখো আচার কমপ্লিট। এবার ঠান্ডা হয়ে গেলে জারে ভরে নেব। আর কাঁচের জারে আমের আচারটা রাখলে আচারটা ভালো থাকে, তাই আমি আচার কাঁচের জারেই ব্যবহার করি, রাখি। তোমরা এইভাবে রাখো। ঠিক আছে বন্ধুরা, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।